দেখুন, জিনিসটা তো খুবই দুর্ভাগ্যজনক এবং একটা <clears throat> সামাজিক অবক্ষয়ের চিত্র। আমরা যে সমাজে বাস করি, আমাদের যে সাংস্কৃতিক পরিমণ্ডল ছিল কৈলাসহরে, যার জন্য কৈলাসহর সমস্ত ত্রিপুরায় বিখ্যাত ছিল, সেই সংস্কৃতির শহরে এই সমস্ত ঘটনা সত্যি দুর্ভাগ্যজনক। আমাদের যুবক যুবতীরা যদি আরেকটু সংস্কৃতি মনস্ক না হয়, তাহলে এই সমস্ত ঘটনা ঘটতেই থাকবে। এই যে বিদেশি কালচার এসে এই মদ্যপান, পুরুষ মহিলা সবাই, আগে তো পুরুষের মধ্যে সীমাবদ্ধ ছিল, এখন সেটা আমাদের কোনো অনুশাসন মানছে না, যেভাবে সমাজের মধ্যে ছড়িয়ে পড়ছে, সমাজকে বিষাক্ত করে তুলছে। আমি খুবই দুঃখিত এবং লজ্জিত এই ঘটনায়।
এই যে বললেন সংস্কৃতির শহরে।